তা আমার ওষুধগুলো দীর্ঘস্থায়ী, এটাই প্রমাণ যে আমার রোগীরা স্যাম্পল খাওয়ার পরেও স্থায়ী সমাধানের মতো বাজারের অন্য অন্য ওষুধে হাজার হাজার টাকা খরচ করেও ওইটা পায় না, সবগুলোই বেশিরভাগ ওয়ান টাইম। আলহামদুলিল্লাহ। তো উনি ছয় মাস আগে আমার দুই হাজার টাকার স্যাম্পল নিয়েছিলেন, পুরাতন রোগী, ওইটা বিশ দিনে শেষ করছেন এবং ওইটার উপকার পরবর্তী এরকম দুই আড়াই মাস পর্যন্ত পাইছেন সমান তালে।
জি
এরপরে কিছুটা কমতেছে, কারণ স্যাম্পল ফাইল তো স্থায়ী সমাধানের জন্য না, ওটার জন্য বড় ফাইল আছে। এরপরও আমার স্যাম্পল খাইলে অনেকদিন পর্যন্ত উপকার থাকে, রোগী এটাতেই বোঝা যায় যে আমার ওষুধ দীর্ঘস্থায়ী সমাধান করে, এটা একটা প্রমাণ। কিন্তু পরে যেহেতু রমজানে উনি একটা ফাইল নিয়েছিল আমার, ওইটা আমি একটু মিষ্ট করে বানাইছি যে রমজানে মানুষ প্রোগ্রাম টোগ্রাম করবে না, তিতা যে আমার জিনিসটা আছে এটা আমি দেই নাই, এতে আমার সর্বনাশটা করছে। প্রচুর রোগী এরকম বলতেছে, পুরাতন রোগী, যে ওরকম আশানুরূপ ফল পাচ্ছে না। এজন্যই পরে আমি ভর্তুকি এবং জরিমানার ঘোষণা দিয়ে দিছি, যারা এরকম ফল পায় নাই তারা এরকম ফেরত দিচ্ছেন, অনেকে পরিবর্তন করে দিতেছি, অনেকে নতুন ওষুধ দিতেছি। যেহেতু উনি আসছেন চেম্বারে, শুক্রবার দিন আমি চেম্বার করি, আমার উস্তাদ যে সাথে বসেন এবং আমরা ভেষজ চিকিৎসা শিখাই, আপনি তো ছিলেন তাই না, অনেক কিছু শিখতে পারছেন না, যাই প্রশ্ন করা হয় তাই ফর্মুলা বলে দেওয়া হয়।
জি
সামনে আমি কথা দিয়েছি যে আমি সব ফর্মুলাই শিখাই দিব, যদি উপাদানের ব্যবসাটা সফল হয় যৌন সমস্যার ওষুধও আমি সব শিখাই দেবো। তো ওনাকে আমার পক্ষ থেকে উনি যে দুই হাজার টাকার স্যাম্পল ফাইল নিয়েছিল, তো যেহেতু ওইটাতে আপনি যেরকম উপকার পাইছিলেন, এখন আপনি স্থায়ী সমাধানের জন্য আসছেন, দীর্ঘস্থায়ী সমাধানের জন্য।
জি জি জি
তো এখন আমার পক্ষ থেকে অফার, যেহেতু ওই ফাইলের আপনি বেশি অর্ধেক এরকম শেষ হয়ে গেছে, তো আপনি চাইলে আপনাকে আমি আমার হরমোন বুস্টার সহ একটা ফাইল দিতে পারি, যেটা এরকম দুই হাজার টাকা সমমূল্যের হয়। আর যদি চিন্তা করেন তিন হাজার টাকা ভরবো, যেহেতু আপনি পুরাতন ফাইল ফেরত নিয়ে ভর্তুকি দেওয়া হচ্ছে, চেম্বারে আসলে যেটা স্যার, আমি চেম্বারে আসলে যাতায়াত ভাড়া হিসেবে একটা ছাড় দিই, এটা মিলে আমি আপনাকে অফার দেবো যে তিন হাজার না, যদি পঁচিশশো যোগ করেন, পাঁচশো চেম্বারের স্যার আর পাঁচশো হচ্ছে ভর্তুকি, তাহলে আমি আপনাকে স্থায়ী সমাধানের ফাইল দেবো। আর যদি বলেন যে না, এটা আমি ফেরত নিয়ে আমি আপনাকে দুই হাজার টাকা মূল্যের আমি ভর্তুকি এবং জরিমানা হিসেবে আরেকটা দুই হাজার টাকার স্যাম্পল দিয়ে দিব আপনাকে, স্থায়ী সমাধানেরটাই চাই।
জি না, না, আমি স্থায়ী সমাধানেরটাই আমি জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। আল্লাহ তাআলা আমার স্বচ্ছতা এবং সৎনিয়তকে কবুল করেন। আর ভাই যেহেতু চেম্বারে আসছেন, ওনাকে বড় ফাইল দেওয়া হবে, আল্লাহ তাআলা ওনাকেও স্থায়ী সমাধান দান করেন। ধন্যবাদ।